এ জীবন তোমাকে দিলাম, ওগো বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও। এ জীবন তোমাকে দিলাম, ওগো বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও। সুখের চেয়েও সুখ তুমি যে আমার, প্রিয় থেকেও তুমি বেশি প্রিয়। তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও। চোখ ভরে দেখেছি, অন্তরে রেখেছি, আরো চাওয়া আরো পাওয়া রয়েছে বাকি। তোমা ধরা দিয়েছ, কাছে টেনে নিয়েছো, নতুন জীবন যেন পেয়েছি আমি। সুখের চেয়েও সুখ তুমি যে আমার, প্রিয় থেকে তুমি বেশি প্রিয়। তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও। চোখ ভরে দেখেছি, অন্তরে রেখেছি, আরো চাওয়া আরো পাওয়া রয়েছে বাকি।
তুমি ধরা দিয়েছো, কাছে টেনে নিয়েছো, নতুন জীবন যেন পেয়েছি আমি। সুখের চেয়ে সুখ তুমি যে আমার প্রিয় থেকেও তুমি বেশি প্রিয়। তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও। এ জীবন তোমাকে দিলাম ওগো বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও।
কি ব্যাপার রে মোহন, কালকে রাত্রে সন্ধেবেলায় তোদের দুজনাকে বাসর ঘরে রেখে গেলাম, বেলা ঠিক ওখানেই ছিল, তুইও ঠিক এখানেই ছিলি, আর এখনো সকাল হয়েছে দেখছি দুজনা সেইভাবেই দাঁড়িয়ে আছে। আরে তোরা কি সারাটি রাত্রি দাঁড়িয়ে দাঁড়িয়ে কাটিয়ে দিলি?
হ্যাঁ।
বেলা তোর সঙ্গে কথা বলেনি? বলেনি? তোর কাছেও আসেনি? ও, বেলা তোর কাছেও যায়নি, তোর সঙ্গে কথাও বলেনি। এদিকে আয় তো, আমার কাছে আয় শোন। বেলা যদি তোর কাছে না এসেছে, বেলা যদি তোর কথা না শুনেছে, তোর সঙ্গে কথা না বলেছে, তোর গালে লিপস্টিকের দাগটা এলো কি করে? কি করে এলো তোর গালে লিপস্টিকের দাগ? ধরা পড়ে গেলি তো। যাকগে, কিছু মনে করিস না ভাই, তোদের এই সময়টা আমি একদিন পার করে এসেছি তো, তাই সবই বুঝি। যাকগে, বলেছিলি না খিদে পেয়েছে, আয় আয় খেয়ে নিবি, চল আয়।
ও বৌদি, আমি খাবো, ও খাবে না।
ও তাই তো, তোকে একাকেই বলে ফেলেছি। ঠিক আছে বেলা, চলো বোন, কিছু খেয়ে নেবে চলো।
দিদি আমি খাবো, মোহন খাবে না?
আরে ব্যাস, একটি রাত্রে যেতে না যেতে দুজনের প্রতি দুজনের এতটা। সাহেবকে যদি বলছি চল খেয়ে নিবি, বৌদি আমি খাবো, ও খাবে না। আর সাহেবাকে যদি বলছি দিদি আমি খাবো, ও খাবে না। ঠিক আছে বোন, ঠিক আছে। আমি কি পারি তোদের একজনকে বেঁধে রেখে আর একজনকে খেতে দিতে? তোদের একটু পরীক্ষা করছিলাম।
পরীক্ষা করলাম এটাই যে দুজনার প্রতি দুজনার কেমন টান আছে। ঠিক আছে, তোদের দুজনার জন্য খাবার বেড়েই তবেই তোদের ডাকতে এসেছি।
ও দুজনের জন্য তৈরি করেছো? বেশ বৌদি, চলো চলো বেলে চলো।
চলো দিদি।
হ্যালো, ঠিক 3টি মাস পার হয়ে গেল, কিন্তু এত চেষ্টা করেও শেঠজির ওই 5000 টাকা আমি জোগাড় করতে পারলাম না। তাই ভাবছি শেঠজি এসে আমার কাছে টাকাটা চাইলে আমি তাকে কি উত্তর দেব ভেবে আমি কোনো কুল কিনারা পাই না, কি যে করি।
ওগো, এখানে দাঁড়িয়ে একা একা কার সঙ্গে কথা বলছো?
দয়া, আমি নিজের মনের সঙ্গে নিজেই কথা বলছিলাম দয়া।
পাগলের মতো নিজের মনের সঙ্গে নিজেই কথা বলছো।
হ্যাঁ,
আচ্ছা,
কারণ তুমি তো জানো ওই শেঠজির কাছ থেকে তোমার চাওয়া মতো 5000 টাকা এনে তোমার হাতে তুলে দিয়েছিলাম। তুমি তোমার পছন্দ মতো জিনিস কিনে ছোট বৌমার মুখ দর্শন করেছো। শেঠজি সময় দিয়েছিল মাত্র 3 মাস, দেখতে দেখতে 3টি মাস পার হয়ে গেল, কিন্তু এত চেষ্টা করেও শেঠজির ওই টাকাটা আমি জোগাড় করতে পারিনি দয়া।
আমি ভাবলাম তুমি বোধহয় শেঠজির কথা ভুলেই গেছো, তাই তো তোমাকে মনে করিয়ে দিতে এসেছিলাম। ওগো,
দয়া, তুমি বলো তো।
শেঠজি তো ভালো মানুষ নয়।
হ্যাঁ,
3 মাস অতিবাহিত হয়ে গেল, এখনো পর্যন্ত শেঠজিকে টাকা।
শেঠজি এসে আমার কাছে টাকাটা চাইলে আমি তাকে কি উত্তর দেবো বলো তো?
এই যে মদন বাবু,
এই দেখো, কথা না বলতে বলতে এসে পড়েছে।
আমার রুপিয়াটা
শেঠজি, আপনি বিশ্বাস করুন শেঠজি, আমি অনেক চেষ্টা করেছি, কিন্তু এত চেষ্টা করেও আপনার ওই টাকাটা আমি জোগাড় করতে পারিনি শেঠজি।
আমি জানতাম,
তাই দয়া করে আর কিছুদিন সময় আপনি আমাকে দিন।
আমি জানতাম তুমি ঠিক এই কথাই বলবে।
শেঠজি,
তুমি তো আচ্ছা আদমি আছো, হ্যাঁ? তুমি জোচ্চোর আছো, এক নম্বর হারামি আছো, ঠকবাজ আছো।
শেঠজি,
শেঠজি,
দয়া করে আপনি চুপ করুন শেঠজি, দয়া করে চুপ করুন।
মদন বাবু,
জীবনের প্রথম আজ আমার সামনে আমার স্বামীকে কেউ জোর ঠকবাজ বলল। শেঠজি, নিহাত আপনি পাওনাদার, তাই আপনাকে আমি কিছু বললাম না, কিন্তু এমন মানুষের সাধ্য হতো না যে আমার সামনে আমার স্বামীকে জোচ্চোর বলে অপমান করে। শেঠজি, আমার স্বামী আপনাকে কথা দিয়েছিল 3 মাস পরে টাকাটা ফিরিয়ে দিয়ে দলিলটা ফিরিয়ে আনবে। 3 মাস ধরে টাকাটা জোগাড় করতে পারিনি বলে আপনার কাছে দলিল ফিরিয়ে আনতে চাইনি, কিন্তু বিশ্বাস করুন শেঠজি, আমার স্বামী কথা দিয়ে কথা রাখতে চেষ্টা করে, কিন্তু বিবাহের উৎসবে কি করে যে 3টি মাস কেটে গেল ভাবতে পারিনি। কথা দিয়ে কথা রাখতে পারেনি বলে আমার স্বামীর প্রতি আপনার বিশ্বাস হারিয়েছে। আমি আপনাকে করজোরে মিনতি করছি শেঠজি, 3 মাস যখন আপনি সহ্য করেছেন, আর একটি সপ্তাহের সময় আমাকে দিন। আমার
এই যে বৌমা, তুমি আমাকে তো একটা বিপদে ফেলে দিলে। হ্যাঁ, আমার আবার দয়ার শরীর, কিন্তু কিন্তু একটা দেখতে দেখতে 3 মাস পেরিয়ে গেল, অথচ তোমার স্বামী কোথাও থেকে এতগুলো টাকা জোগাড় করতে পারলো না।
আরে তুমি একজন মহিলা হয়ে এই এক সপ্তাহের মধ্যে এতগুলো পয়সা পাবে কোথায়?
তাহলে শুনুন শেঠজি, আমার দেওর মোহন সে এখন চাকরি পেয়েছে, এক মাস বাকি হতে সবেমাত্র হয়তো 7টা দিন বাকি আছে আমার ধারণা। এই এক সপ্তাহ গেলে, মাস জমে গেলে, বেতনটা পেলে সেই বেতন থেকে আপনার টাকাটা ফিরিয়ে দিয়ে আমাদের দলিলটা নিয়ে আসবো শেঠজি।
বৌমা, তুমি আমাকে হাসালে বৌমা।
কেন কাকা বাবু?
জানো বৌমা, এই বাঙালি এসে আমি কত কি দেখলাম। হ্যাঁ, কত বাবা মায়েরা তার ছেলেকে ছোট থেকে লেখাপড়া করে বড় করলো, পরে চাকরি হলো, পরে শাদি भी করলো, বৌমা भी চাকরি করলো, কিন্তু পরেও তার বাবা মায়েরা রাস্তায় রাস্তায় ভিক মাঙে, ভিক।
কি শেঠজি?
শেঠজি
হ্যাঁ, কত দাদারা তার ছোট ভাইকে লেখাপড়া করিয়ে মানুষের মতো মানুষ করে চাকরি পেল, বউ भी চাকরি পেল, লেকিন দাদা বৌদির কথা ইয়াদ রাখে না। জানো বৌমা, এই Bangla য় চরাচরিত একটা নিয়ম আছে
কি
কি নিয়ম কাকা বাবু?
যে ভাই ভাই ঠাই ঠাই, ভাই ভাই ঠাই ঠাই, ভাই ভাই ঠাই ঠাই।
শেঠজি? শেঠজি, শেঠজি, দয়া দয়া, শেঠজি কি বলে গেল দয়া? এই Bangla য় একটা চিরাচরিত নিয়ম আছে, ভাই ভাই ঠাই ঠাই। তাহলে আমার মোহন ভাই ও কি সত্যি ঠাই ঠাই হয়ে যাবে? দয়া দয়া, আমার মোহন যদি আলাদা হয়ে যায় আমি বাঁচবো না দয়া।
ওগো শান্ত হও, এত তাড়াতাড়ি এত ভেঙে পড়ছো কেন? শেঠজির কথা শেঠজি বলেছে, ভাই ভাই ঠাই ঠাই কথাটা হয়তো সত্য, কিন্তু তোমার আদর্শে গড়া, আমাদের আদর্শে গড়া মোহন সে জীবনে কখনো ঠাই ঠাই হতে পারে না গো, কোনোদিন ঠাই ঠাই হতে পারে না।
তাই যেন হয় দয়া, তাই যেন হয় দয়া, তাই যেন হয়। যেমন করে হোক তুমি তোমার স্নেহের আঁচলে আমার ভাই মোহনকে তুমি বেঁধে রেখে দিও দয়া। দয়া, ওকে তুমি আলাদা হতে দিও না গো। ও যদি আলাদা হয়ে যায় তাহলে আমি সত্যি বাঁচতে পারবো না দয়া।
ওগো এইভাবে ভেঙে পড়ো না, তুমি এক কাজ করো তো, তুমি এই মুহূর্তে মোহনের কাছে চলে যাও।
মোহন কেন
বেতন হয়তো এখনো হতভাগা পাইনি, কিন্তু আর তো অনেক বন্ধু বান্ধব রয়েছে, তুমি গিয়ে মোহনের কাছে গিয়ে ব্যাপারটা খুলে বলো, শেঠজির কথাটা তুমি খুলে বলো, আর মোহনের কাছ থেকে তুমি 5000 টাকা নিয়ে এসো।
দয়া?
মোহনের কাছে বললে নিশ্চয়ই কোনো ব্যবস্থা করে টাকার ব্যবস্থা করবে।
না, না দয়া, না, তা হয় না, তা হতে পারে না দয়া। দয়া, এ তুমি কি বলছো দয়া? আমি ওর দাদা হয়ে আমি কি করে আমার ছোট ভাই মোহনকে গিয়ে বলবো, ওরে মোহন, তোর বিয়ের সময় আমি 5000 টাকা ঋণ করেছিলাম, তোর সেই ঋণগ্রস্ত দাদার ঋণ মুক্তি করতে তুই আমাকে 5000 টাকা দে ভাই। না না না, এ আমি কিছুতেই বলতে পারবো না দয়া, দয়া, আমার পক্ষে তা কিছুতেই বলা সম্ভব নয়।
ওগো, এ কথা যদি তুমি না বলতে পারো, জীবনে তুমি রোজগার করে এ ঋণ কি কখনো পরিশোধ করতে পারবে?
দয়া,
তোমার বয়স হয়েছে, একখানা পায়ের ক্ষমতা তুমি হারিয়েছো। এই পঙ্গু অবস্থাতে জীবনে নিজে রোজগার করে এ ঋণ আর কোনোদিন তুমি পরিশোধ করতে পারবে না।
দয়া,
আমি বুঝেছি, আজীবন ধরে বড় ভাই হয়ে শুধু দিয়েই গেছো, হাত পেতে চাওনি কখনো কারো কাছে কিছু, তাই তো তোমার বড় সংকোচ হচ্ছে। একটা কথা কি জানো স্বামী, পিতা মাতারা বৃদ্ধ হলে সন্তানের কাছে সন্তান সম হয়, আর সন্তানেরা হয় পিতা মাতার মতো। মোহন তো শুধু তোমার ভাই নয়, সে তো তোমার সন্তানের মতো।
দয়া,
তাই সন্তানের কাছে বাবা হয়ে হাত পেতে কিছু চাইতে তো কোনো সংকোচ থাকতে পারে না স্বামী।
দয়া, তুমি ঠিকই বলেছো দয়া,
ভেবে নাও না, তুমি মোহনের বাবা, সেইভাবেই তুমি টাকাটা তার কাছে চাইতে যাও।
তুমি ঠিকই বলেছো দয়া, তুমি ঠিকই বলেছো। এ জীবনে হয়তো আমি কিছুতেই ওই শেঠজির ঋণ পরিশোধ করতে পারবো না, তাই তো লজ্জা শরমের মাথা খেয়ে আজ আমি বড় দাদা হয়ে আমার ছোট ভাইয়ের কাছে হাত পেতে বলবো, ওরে ভাই, তুই আমাকে 5000 টাকা দে না ভাই, ওই টাকাটা যে আমার জীবনে ভীষণ প্রয়োজন রে, নইলে যে আমি কিছুতেই শেঠজির ঋণ পরিশোধ করতে পারবো না। না না, আমি যাবো গো, আমি যাব। এই মুহূর্তে লজ্জা শরমের মাথা খেয়ে আমার ভাই মোহনের কাছে আমি টাকাটা চাইতে যাচ্ছি। দয়া, দয়া, মোহন যদি তোমার কথা মতো আমার কথা মতো টাকাটা দেয়, তাহলে ওই টাকাটা নিয়ে শেঠজির কাছে যত তাড়াতাড়ি সম্ভব ফিরিয়ে দিয়ে আমাদের এই বাস্তবিটের দলিল আমি ফিরিয়ে আনবো গো। আমি যাই গো, আমি যাই, আমি যাই।
শেঠজি বলেছে ভাই ভাই ঠাই ঠাই, শেঠজির কথা শেঠজি বলেছে, কিন্তু শেঠজি জানে না যে মোহন আমাদের আদর্শ গড়া ভাই। পূর্বের সূর্য পশ্চিমে উদিত তো হতে পারে, কিন্তু আমাদের ভাই মোহন সে কখনো ভাই ভাই ঠাই ঠাই হতে পারে না। টাকাটা নিয়ে আসুক না কেন, স্বামী স্ত্রী দুজনা মিলে শেঠজির কাছে যাব, ওই 5000 টাকা শেঠজির নাকের ডগায় ছুড়ে দিয়ে বলবো, শেঠজি, জগতে সকলের ভাই পর হয়ে যেতে পারে, কিন্তু আমাদের আদর্শে গড়া মোহন সে কখনো পর হতে পারে না, কখনো না, কখনো না।